আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেথড কিং চ্যানেলের পক্ষ থেকে ফ্রিল্যান্সার রবিন বলছি। তো আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে টপ 5 AI নিয়ে, যে AI গুলো আমরা দৈনন্দিন জীবনে ইউজ করছি অথচ আমাদের ব্যবহার বিধিটা পুরোপুরি জানি না। ঠিক আছে, সেই ব্যবহার বিধি পুরোপুরি জানতে হলে চলুন আমরা আমাদের সেই টপিকটা নিয়ে ডিসকাস করি। তো আমরা ফার্স্টে যে এআইটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে chatgpt। এই chatgpt ব্যবহার করে আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সময় বাঁচিয়ে, ঠিক আছে, যে কোনো কিছু করতে পারি। তো কি কি করতে পারি সেটা তো জানা দরকার, তাই না? তো ক্যানভা দিয়ে আমরা অনুবাদ করতে পারি কোনো প্রকার ইয়া ছাড়াই, ঠিক আছে, কোনো প্রকার প্যারা ছাড়াই অনুবাদ করতে পারি। এই chatgpt দিয়েই কিন্তু আমরা আপনার লেখালেখি, যে কোনো আইডিয়া, ঠিক আছে, এসব কিন্তু জেনারেট করতে পারি কোনো অতি সহজেই, ঠিক আছে। তারপরে যারা হচ্ছে ডেভেলপার ভাইরা আছেন তাদের কিন্তু অনেক সময় অনেক কোড প্রয়োজন হয়, এই কোড অনেক লেখা লাগে। এখন এই কোড লেখা প্যারা দূর করার জন্য কিন্তু আপনার chatgpt ইউজ করতে পারে, ঠিক আছে। আবার এই কোড লিখতে হলে যে আইডিয়াটা প্রয়োজন সেই আইডিয়া আমরা কিন্তু এই ক্যানভা দিয়ে জেনারেট করতে পারি কোনো প্রকার প্রিমিয়াম সাবস্ক্রিপশন ছাড়াই ইউজ করতে পারি chatgpt। আবার বিভিন্ন ধরনের কাজ, যেমন কন্টেন্ট ক্রিয়েশন, আপনার একটা ডেসক্রিপশন প্রয়োজন, অ্যানিমেশন তৈরি করবেন, প্রম্পট প্রয়োজন, ওভারঅল কাজে কিন্তু আমরা এই chatgpt ইউজ করতে পারি, ঠিক আছে। এখন একটা কোশ্চেন আসতেই পারে যে হচ্ছে আমরা কেন chatgpt ইউজ করব আর chatgpt সেরা কোন দিক দিয়ে? হ্যাঁ, আপনার উদ্দেশ্যে বলছি ভাই, chatgpt সেটা এই জন্যে আমার স্টুডেন্ট ভাইরা, কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা কিন্তু খুব ভালো করে জানেন যে chatgpt দিয়ে কি করা সম্ভব আর কি না করা সম্ভব। হ্যাঁ, chatgpt দিয়ে বাংলা ইংলিশ উভয় দিক দিয়ে কিন্তু আমরা এনি কোশ্চেনের অ্যান্সার পাইতে পারি, ঠিক আছে। এনি কোশ্চেন, এটা আপনারা ব্যবহার করলে বুঝবেন যে chatgpt আসলে কি জিনিস, ঠিক আছে। তো কি জন্য সেটা আশা করি বুঝতে পারছেন আপনারা। তো এরপরে যে বিষয়টা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে গ্রামারলি। এই গ্রামারলির কাজটা কি, গ্রামারলি কিভাবে আমাদের সময় বাঁচাইতে পারে আর গ্রামারলি কেনই বা ইউজ করব, কেন সেরা, আপনাদের ভুল ভাঙাই দিচ্ছি। এই গ্রামারলি হচ্ছে ইংরেজি আমরা যখন লিখি একটা সামারি কিংবা একটা কম্পোজিশন ইন টোটাল, মানে এ টু জেড আমরা যাই লিখি না কেন, লেখার সময় কিন্তু অনেক বানান ভুল হয়, ঠিক না? এই বানানের গঠন ঠিক করে, ঠিক আছে, আপনার হচ্ছে আইডিয়া জেনারেট করে দেয় যে কীভাবে লিখতে হবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে কেন গ্রামারলি সেরা, এই গ্রামারলি কেন সেরা সেই কোশ্চেন করলে আপনাদের যে উত্তরটা পাবেন সেটা হচ্ছে যে পেশাদার মেইল লেখার জন্য কিন্তু লেখা প্লাস জেনারেট করার জন্য কিন্তু গ্রামারলি বেস্ট, কারণ আপনার লেখা ভুল হতেই পারে, একটা মিসিং ওয়ার্ড মিসিং যাইতেই পারে, এই গ্রামারলি কিন্তু সেই মিসিং ওয়ার্ডটা আপনার ঠিক করে দিবে, ঠিক আছে। আরও এই কাজ আরও আছে, অ্যাসাইনমেন্ট বা রিপোর্ট লেখার ক্ষেত্রে কিন্তু এই গ্রামারলি যে কতটুকু গুরুত্ব যারা ইউজ করেন তারাই জানেন, আর যারা ইউজ করেন না একবার ইউজ করে দেখেন যে হচ্ছে অ্যাসাইনমেন্ট, রিপোর্ট, পেশাদার মেইল লেখার জন্য গ্রামারলি গুরুত্বটা আসলে কত। তো এরপরে যে বিষয়টা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে Canva, one of the best AI website আমি মনে করি এটা। এবার কেন বেস্ট এটা, সেই বিষয়টা তো আমাদের জানা দরকার, তাই না? তো এই ক্যানভা দিয়ে কিন্তু আমরা অনায়াসে গ্রাফিক্স ডিজাইন তৈরি করতে পারি, কোনো প্রকার ঝাই ঝামেলা ছাড়াই কিন্তু গ্রাফিক্স ডিজাইন করতে পারি। আর গ্রাফিক্সের কাজগুলো অধিকাংশ কাজই ক্যানভা দিয়ে করা হয়। এখন শুধু গ্রাফিক্সের কাজ হয়, কিন্তু ওয়ান অফ the best বললাম, কেন বললাম না, শুধু গ্রাফিক্সের কাজ না, আপনার ক্যানভা দিয়ে আপনি টেক্সট নিতে পারেন, আপনার হচ্ছে সিভি, তারপরে হচ্ছে আপনার ফেসবুক পোস্টার, ঠিক আছে, তারপরে হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য যে প্রেজেন্টেশনগুলো প্রোভাইড করেন সেই প্রেজেন্টেশনগুলো কিন্তু আমরা ক্যানভা দিয়ে অনায়াসে তৈরি করতে পারবি। এছাড়াও ক্যানভা কিন্তু আমাদের অনেক ক্রিয়েশন আইডিয়া দিয়ে থাকে, ঠিক আছে, যেগুলো থেকে আমরা অনায়াসেই আমাদের যে টার্গেট সে টার্গেটটা জেনারেট করে নিতে পারি। এখন কোশ্চেন হচ্ছে যে ক্যানভা কেন সেরা আর ক্যানভা কেন ইউজ করব, আসতে পারে না প্রশ্ন? যে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে, দেখতে আসুন দেখাই দিই আপনাদের, যে যে কোনো ভিডিও ফটো আপনার আছে, আপনি এখান থেকে চাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব, কোনো ব্যাপার না, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা সম্ভব, ঠিক আছে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আবার যে আপনি কন্টেন্ট ক্রিয়েট করেছেন এটা দিয়ে আপনি হচ্ছে ম্যাজিক্যাল একটা লেখার শেপ নিয়ে আসবেন, সেটাও সম্ভব এই ক্যানভা দিয়ে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে কেন ক্যানভা ইউজ করবেন আর ক্যানভা কেনই বা সেরা, তাই না? তো হচ্ছে ক্যানভা কেন সেরা, ক্যানভা দিয়ে ফটোও কিন্তু জেনারেট করা যায়, সেটা কিন্তু বলা হয় নাই, তো এটা বলে দিলাম। ক্যানভা দিয়ে টেক্সট থেকে ফটো আপনারা জেনারেট করে নিতে পারেন অনায়াসে। তো এরপরে যে এআইটা নিয়ে ডিসকাস করব সে এআইটা হচ্ছে নোশন ai। এই নোশন ai এর আবার কাজ কি, তাই না? এটা তো জানা দরকার। এই নোশন এআইটার কাজ হচ্ছে যে আপনার নোট নেওয়া, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার প্রজেক্ট ম্যানেজমেন্ট করা, কন্টেন্ট জেনারেশন করা, এই কাজগুলো হচ্ছে নোশন ai এর, বুঝছেন, ঠিক আছে।
এখন প্রশ্ন হচ্ছে নোশন ai কেন সেরা, তাই না? এই কোশ্চেনের অ্যান্সার আপনাকে দিয়ে দিচ্ছি। এই নোশন ai দিয়ে সাময়িক রিসার্চ, ঠিক আছে, আমরা অনায়াসেই করতে পারি, মোবাইল হোক আর ডেস্কটপ হোক, উভয় ইয়া দিয়েই কিন্তু, উভয় ডিভাইস দিয়েই করতে পারি। আবার আইডিয়া ওয়াইজ সাজাবেন, আপনার সামারি রিসার্চ করছেন সেটা আইডিয়া ওয়াইজ সাজাবেন, এই সাজানোর ক্ষেত্রে কিন্তু আমরা নোশন ai ইউজ করতে পারি, ঠিক আছে। তো ওয়ান অফ the best AI গুলোর মধ্যে রয়েছে chatgpt, বিং, ক্যানভা। এই AI গুলো কিন্তু বাংলা ইংলিশ উভয়ে কিন্তু আপনাকে আউটপুট দিতে সক্ষম, ঠিক আছে। বাংলা ইংলিশ উভয় দিক দিয়ে কিন্তু আউটপুট দিতে সম্ভব। তাহলে আপনাদের সময় বাঁচানোর জন্য প্লাস আপনাদের সেই সময়টা কাজে লাগিয়ে আপনাদের আউটপুট বের করার জন্য কিন্তু আমি মনে করি যে হচ্ছে যে AI গুলো ডিসকাস করলাম সেই AI গুলো সেরা। কেন সেরা সেটাও আমি ভিডিওতে বলে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। আর পরবর্তী ভিডিও কোন রিলেটেড চাচ্ছেন সেটা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ সেই রিলেটেড ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।